হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মামন। আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তাই আমরা তোড়জোড় লেগে গেছে লক্ষ্মী পুজো। দশকর্মার বাজার তো আগের দিন করেই নেওয়া হয়েছে। আর এখানে আমার মা খই বাছতে শুরু করেছে। এখানে খইয়ের খইয়ের নাড়ু বানানো হচ্ছে, চিনির নাড়ু, গুড়ের নাড়ু, মোয়া, চিড়ে, মুরকি সব আগের দিনই ব্যবস্থা করে রাখা হচ্ছে, কারণ পরের দিন আমাদের বাড়িতে যেহেতু ভোগের ব্যাপার আছে সেই জন্য সম্ভব না। আর এখানে এই যে মোয়া বানানো হচ্ছে, না এখানে মোয়াটা বানানো হচ্ছে, পাশে যে মা খইগুলো গুড়ের সাথে মাখাচ্ছে। এটা খইয়ের সঙ্গে গুড় মাখানো হয় প্রত্যেক বছরে। এই যে মোয়া রেডি। আর আমার কন্যা এখানে চলে এসছে মোয়া খেতে। মা বলল ওকেই আগে দে, ওই হলো আগে ভগবান, বাচ্চারা হলো ভগবানের স্বরূপ। তো খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে। সকাল সকালে উঠে আবার তোড়জোড় আছে, সেই জন্য আগের দিন রাত্রেবেলায় এই যে নাড়ু করে নেওয়া হচ্ছে। এটা হলো চিনির নাড়ু। এই পুজোটা হচ্ছে কোজাগরী লক্ষ্মীপূজো। এটা আমাদের অনেক মানে অনেক বছর ধরে হয়ে আসছে, মানে আমার ঠাম্মি করতো, তারপরে ঠাম্মির পরে মা করে আসছে। আর আমি যেহেতু কাজের সূত্রে বাপের বাড়িতে থাকি, তাই আমার দায়িত্বেই পড়েছে। আর এই যে এখানে আমি সবজি আমান্য করে নিচ্ছি, আমাদের আবার ভোগ করে নেওয়া হচ্ছে। আগে ভোগটা হতো না, কিন্তু মা যবে থেকে শুরু করেছে তো ভোগ রান্না হয়, যেহেতু আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত কালী আছে সেই জন্য। এই যে এখানে আমি পাঁচ রকম ভাজা, আর এখানে খিচুড়ি, লাবড়া, তারপর পরমান্ন, লুচি সব কিছু এখানে হচ্ছে। আসলে এগুলো মায়েরই করার কথা ছিল। এই যে এখানে আমি তাড়াহুড়ো করে ভোগ রান্না করতে শুরু করে দিয়েছি, এগুলো মায়েরই করার কথা ছিল, কিন্তু ওই যে মেয়েদের হাজারটা প্রবলেম, মায়ের হঠাৎ করে শারীরিক কিছু সমস্যা দেখার জন্য হয়নি। আমি তো প্রচুর টেনশনে পড়ে গেছিলাম। আর মা লক্ষ্মীকে বলছিলাম যেন আমি মানে ফার্স্ট টাইম না, আমি প্রায়ই ভোগ রান্না করি, কিন্তু একা করি না, মা হয়তো হেল্প করে, কিন্তু আজকে আমাকে একা সব কিছু করতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে করছি। আর ঠাকুরকে ডাকছি যেন সব কিছু তাড়াহুড়োর মধ্যে যেন সব কিছু সঠিকভাবে হয়। তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে সবাই জানিও কিন্তু কমেন্টে। এই যে আমার লুচি, লুচিগুলো ফুলছে, দেখতেই ভালো লাগে, খেতে তো আরও ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানিও কিন্তু। আর আমাদের না মানে মূর্তি আনা হয়, ছোট মূর্তি, কিন্তু আমাদের যেহেতু বংশ পরম্পরায় লক্ষ্মী পুজো হয়ে আসছে, সেই জন্য আমাদের ধানের লক্ষ্মীও পাতা হয়, আর এমনি ছোট মূর্তি নিয়ে আসা হয় বাড়িতে। এখন দুপুরবেলা তো এই যে আমাদের মা লক্ষ্মীকে আমি শৃঙ্গার করিয়ে নিয়েছি ফুল দিয়ে। আর এখানে সন্ধ্যাবেলা আমি ধানের লক্ষ্মী পেতে ফেলেছি। আর এখানে আমাদের পুরোহিত মশাইয়ের জন্য অপেক্ষা করছি, আমার সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে, যদি আমার লক্ষ্মী পুজোর ব্লগ ভালো লেগে থাকে সবাই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও একটা। ধন্যবাদ। এই দেখো সবাই বন্ধুরা, আমি সব রেডি করে ফেলেছি, এখন শুধু অপেক্ষা পুজো হওয়ার। আর আজকের দিনে পুরোহিত পাওয়া মানে অনেক ব্যাপার। নমস্কার। এই যে এখানে আলপনা দেওয়া হয়েছে, আলপনাগুলো কিন্তু আমি দিইনি, আলপনাগুলো আমার বোন দিয়েছে। ও বরাবরই খুব সুন্দর আলপনা দিতে পারে, যে কোনো পুজো অনুষ্ঠান, যে কোনো আঁকার দিক থেকেও খুব সুন্দর আলপনা দেয়। আমি পারি, কিন্তু কাজ চালিয়ে নেওয়ার মতো, এত সুন্দরভাবে দিতে পারিনি। তো সব ভিডিও তো ফুটেজ নেওয়া হয়নি, যে কটা নেওয়া হয়েছিল সে কটাই দেয়া হলো।